আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো সরিষা পাতার ভর্তা। কে কে সরিষা পাতার ভর্তা খেয়েছেন এবং খান নাই কমেন্টস করে জানাবেন। সরিষা পাতার ভর্তা খাওয়ার জন্য আমি আজকে সরিষা খেতে গিয়ে নিজে সরিষা উঠিয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের সরিষা ক্ষেত। তো এগুলা হচ্ছে অন্য জাতের সরিষা ক্ষেত, অনেক বড় বড় হয়। এই যে শাকটা আমি উঠাইয়ে নিয়ে আসছি, অনেকটা মূলা শাকের মতো দেখতে দেখায়। তো যাই হোক, এখান থেকে আমি সবগুলা শাক দিয়ে ভর্তা করব না, অল্প দিয়ে ভর্তা করব। যেহেতু আমরা মানুষ কম, ভর্তা করার জন্য আমি কিছু কাঁচামরিচ, কিছু রসুনের কোয়া এবং বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এখন আমি এগুলাকে একটু পরিমাণে তেল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর ভর্তার সাথে দেব একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে ভর্তাটার টেস্ট আরও বেড়ে যাবে, খেতে দুর্দান্ত টেস্টি হবে। তো যখন অনেকটা ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো, তখনই আমি ক্লিন করে দিয়ে দিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ এবং একসাথে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম তাজা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে বেশিক্ষণ আমি নাড়ব না এবং কুক করব না, মিনিট খানেকের মতন নাড়ে চেড়ে কুক করলে ধনিয়া পাতাটা যতটুকু সিদ্ধ হবে পানিটা ঝরে যাবে, এটাই এনাফ। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে কারা কারা ভর্তা খেয়েছেন আর ভর্তা খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমি উঠিয়ে নিয়ে ওই কড়ার মধ্যেই আমি ভর্তা করার জন্য যে সরিষা পাতাগুলো নিয়েছি এগুলো একটু ছোট করে কেটে নিয়েছি ধুয়ে। এখন এগুলোকেও নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব, অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা থেকেও একটু পানি আসবে। তো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা ল মিডিয়াম করে আমি কুক করেছি পাঁচ মিনিটের মতো। তারপর দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প পরিমাণ পানি ছিল, সেটাকেও আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এই সরিষা পাতাগুলি এক সাইড করে চিংড়ি মাছের সাথে উঠিয়ে নিচ্ছি। একসাথে ওঠানো হয়ে গেলে এখন আমি চলে যাব ভর্তা করার জন্য। ভর্তা করার জন্য এখানে আমি পাটা পোতা রেডি করে রেখেছি। এখন আমি কাঁচামরিচগুলো আগে বেছে একটু বেটে নেব, সবগুলো একসাথেই বেটে নেব।
আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি মরিচগুলো ভেটে নিচ্ছি। এখন পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ সব একসাথে দিয়ে ভেজেছিলাম, এগুলো দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি বেটে নিচ্ছি। এভাবে পাটায় বেটে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। এই ছোট পাটা আমি নিয়েছিলাম ভর্তা খাওয়ার জন্য। তো ছোটো পাটা নেওয়ার পরে বড় পাটায় কোনো দিনই বাটাবাটি হয় না, ওইটা ওইটার মতো পড়ে আছে। সবসময় ভর্তা আমরা এই ছোট পাটা দিয়েই করি। আর বেশিরভাগ কাজ এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে অভ্যাস করে ফেলছি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের উপরে রেখে আমি কিন্তু ভর্তাটা করে ফেলতে করে ফেলতেছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন অনুরোধ করছি। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। আর যারা আগে থেকেই আমাকে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা এবং ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকের জন্যই রইল অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, আমার ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। ভর্তাটা দেখতে কতটা লোভনীয়, ছোট বড় সবাই এটা খেতে পারে, খুবই টেস্টি হয়। আমার মেয়েরা তো ভীষণ পছন্দ করে খেয়েছে। আর আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, আমার মেয়েরা খাবে তাই। আর আমি একটু খেয়ে দেখলাম লবণের পরিমাণটা কম হয়েছে, তাই অল্প পরিমাণে লবণ দিয়ে মিক্স করে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই হলো ভর্তার ফাইনাল লুক। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভর্তাটা কেমন হয়েছে। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। তো আজকে আর বেশি দীর্ঘায়িত না, আজকের মতো আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো আরেকটি ভিডিও।